বিশ্বের নজর এখন কাতারের দিকে, যেখানে ৯ সেপ্টেম্বর ইসরায়েলের হামলায় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই হামলার পর সৌদি আরব, Pakistan সহ অন্যান্য আরব এবং ইসলামিক দেশগুলো তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং নিজ দেশের নিরাপত্তা আরও জোরদার করার দিকে মনোযোগী হয়েছে। এখন সৌদি আরব Pakistan এর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তিটি অনুযায়ী সৌদি আরব বা Pakistan এর উপর কোনো আক্রমণ হলে তা উভয়ের ওপর আক্রমণ হিসেবে গণ্য হবে। এর মাধ্যমে দুই দেশের মধ্যে যৌথ নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ রিয়াদে এক বৈঠকে চুক্তিটি নিয়ে আলোচনা করেন। তারা একে ঐতিহাসিক অংশীদারিত্ব হিসেবে উল্লেখ করেন, যা কেবল দুটি দেশের নিরাপত্তা নয়, বরং গোটা অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়ক হবে। সৌদি কর্মকর্তারা বলেন, এই চুক্তি কোনো নির্দিষ্ট দেশের জন্য নয়, বরং দুই দেশের দীর্ঘকালীন সম্পর্কের ফলস্বরূপ এসেছে। এই চুক্তি আসলে সৌদি আরবের সতর্ক হওয়ার প্রতিফলন, যেখানে তারা কাতারে হামলার পর নিজেদের নিরাপত্তা আরও জোরদার করার দিকে মনোযোগী হয়েছে। কাতারে হামলা ইসরায়েলের সামরিক কৌশল নিয়ে একটি বড় প্রশ্ন তুলেছে এবং সৌদি আরব বুঝতে পেরেছে যে নিরাপত্তা কেবল নিজের জন্য নয়, পুরো অঞ্চলের জন্য প্রয়োজন। একই সঙ্গে সৌদি আরব এবং Pakistan এর মধ্যে দীর্ঘদিনের ব্যবসায়ী এবং সামরিক সম্পর্ক রয়েছে। ১৯৬৭ সাল থেকে Pakistan সৌদি আরবের জন্য ৮,২০০রও বেশি সেনা সদস্যকে প্রশিক্ষণ দিয়েছে। দুই দেশের মধ্যে বেশ কয়েকটি যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে, যা তাদের সম্পর্ককে আরও গভীর করেছে। এখন এই নতুন চুক্তির মাধ্যমে সৌদি আরব এবং Pakistan তাদের প্রতিরক্ষা সম্পর্ক আরও দৃঢ় করবে, যা গোটা অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে প্রভাবিত করবে। কাতারে হামলার পর সৌদি আরব বুঝতে পেরেছে যে তার নিরাপত্তা ব্যবস্থা কতটা গুরুত্বপূর্ণ এবং Pakistan কে সাথে নিয়ে তারা এই নতুন প্রতিরক্ষা জোট গড়ে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই চুক্তির মাধ্যমে সৌদি আরব এবং Pakistan বিশ্বে তাদের নিরাপত্তা ও স্থিতিশীলতার দিকে একটি দৃঢ় পদক্ষেপ নিয়েছে। পতাকা সারথি, বাংলাদেশ।